আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। বন্যা-জলোচ্ছ্বাসের মাধ্যমেও মহান আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি তোমাদের ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। হে রাসূল, আপনি ধৈর্যশীলদের শুভ সংবাদ প্রদান করুন। বন্যা-জলোচ্ছ্বাসে মানুষের ভয়ভীতি কাজ করে, মানুষ খাবার ও বিশুদ্ধ পানির সংকটে পড়ে, তাদের ধনসম্পদ ও ফসল ফলাদিও নষ্ট হয়। এ পরিস্থিতিতে যারা মহান আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধরবে, কোরআনের ভাষ্যমতে মহান আল্লাহ তাদের এর উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। কয়েকদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় পানি বেড়ে যাচ্ছে, মানুষের বসতঘরেও পানি ঢুকে যাচ্ছে, অনেক মানুষ অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মানুষগুলোর প্রতি সদয় হওয়া, সাধ্যমতো তাদের সহযোগিতার চেষ্টা করা
সবার দায়িত্ব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।